বাংলাদেশে একের পর এক হিন্দুদের বাড়ি মন্দিরে হামলার ঘটনা ঘটেছে। ধীরে ধীরে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হচ্ছে বাংলাদেশের। তবে এখনও রাতভর জেগে এলাকা পাহারা দিচ্ছেন বাংলাদেশি হিন্দুরা। আতঙ্কে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে চাইছেন তারা। সীমান্ত পেরিয়ে ভারতে আশ্রয় নেওয়ার চেষ্টা করছেন তারা। বর্ডার সংলগ্ন এলাকায় জড়ো হচ্ছেন। এই পরিস্থিতিতে অনুপ্রবেশ রুখতে সদা সতর্ক ভূমিকায় রয়েছে BSF। এর মধ্যেই একটি ভিডিও ভাইরাল হয়েছে। তাতে দেখা যায় একদল মানুষ নদীতে এক বুক জলে দাঁড়িয়ে আছেন। তাদেরকে উদ্দেশ্য করে এক BSF officer বলছেন, আপনারা শোনেন, বাংলা বোঝেন তো সবাই? ওপার বাংলার শরণার্থীদের তরফে উত্তর এলো, হ্যাঁ বুঝি। তারপর BSF জওয়ান বলছেন, আপনাদের সমস্যার কথা গোটা পৃথিবী জানে, আমরাও জানি, তবে এভাবে সমস্যার সমাধান হতে পারে না। এটা আলোচনার বিষয়, আমরা চাইলেও আপনাদের ঢুকতে দিতে পারি না, চিৎকার করে কোনো লাভ নেই।
বাংলা বোঝেন তো সবাই? এখন মনে করেন আপনাদের যে সমস্যাগুলো সেটা তো সবাই জানে, আমরাও জানি, জানি তো? তা এখন মনে করেন যে আপনারা এসছেন, একটা আলোচনার ব্যাপার আছে, তাই না? এইভাবে তো আর একটা সমস্যার সমাধান হতে পারে না, বা আপনাদের আমরা চাইলে গেটের ভিতরে নিয়ে যেতে পারি না। এই শোনো, এই শোনো,
চুপ করো।
আমার একটা শোনো, আপনারা শোনেন না, মাঝখানে চিল্লাল্লা করে তো লাভ হবে না। শোনো, এই যে আপনারা যে সমস্যা নিয়ে এসছেন, এটা ওই যে পুরা এই যে পৃথিবীতে জানে, জানে তো? এখন মনে করেন এটা একটা আলোচনার ব্যাপার আছে এবং সেই আলোচনা হবে, তারপরে আপনাদের কি সুরক্ষা আছে কি না আছে সেটা আমরাও দেখব। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্যাররা যে এসছেন, ঠিক আছে, এই যে অনেক বড় বড় অফিসার এসছেন, কথা বলতেছেন। এখন আপনারা যদি বলেন যে এখনই আমাদের ভিতরে ঢোকাতে হবে গেট খুলে, সেটা কি সম্ভব বলুন তো? তাহলে তা আমরা আমাদের তরফ থেকে আমি রিকোয়েস্ট করতেছি, আমাদের সাহেব রিকোয়েস্ট করতেছে, আর আপনারা তো বুঝতে পারছেন যে।